অপু বিশ্বাস ও শবনম বুবলীর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্তানদের ঘিরে এক প্রকার ভার্চুয়াল লড়াই শুরু হয়। বুবলী একটি পোস্টে ছেলে শেহজাদের সঙ্গে শাকিব খানের ঘনিষ্ঠ মুহূর্ত শেয়ার করে পরিবার নিয়ে আবেগঘন বার্তা দেন। কিছুক্ষণ পরে অপু বিশ্বাসও তার ছেলে জয় ও শাকিবের ছবি পোস্ট করেন, যেখানে বাবা শব্দের গভীরতার ব্যাখ্যা দেন। দুজনের এই পোস্টকে ঘিরে শুরু হয় ভক্তদের বিতর্ক। কিন্তু এসব দেখে ক্ষুব্ধ হয়েছেন shakib khan নিজেই। ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিব এই ধরনের আচরণে বিরক্ত এবং এই দুই অভিনেত্রীকে সংসার করার জন্য পছন্দ করেন না। তাদের সাথে কোনো স্থায়ী সম্পর্কেও যেতে চান না। সম্প্রতি এক সাক্ষাৎকারে shakib khan নিজেই জানান, তিনি ভবিষ্যতে পারিবারিকভাবে বিয়ে করতে চান এবং পাত্রী হতে পারেন চিকিৎসক পেশারও কেউ। কোনো তাড়াহুড়া নেই, তবে বাবা মার ইচ্ছা অনুযায়ী সংসারী হতে চান তিনি। সব মিলিয়ে শাকিব এখন ভিন্ন পরিকল্পনায় জীবন সাজাতে আগ্রহী।